নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে 11:42 থেকে 1:22 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 6:43 থেকে 8:23 এবং 10:03 থেকে 11:42 পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। পারিবারিক যে সমস্যাগুলি আছে সেগুলি কিন্তু দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে হতে পারে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। কন্যা রাশি। কর্মের যে লাভ তা মিলতে এই সময়কালে দেখতে পাবেন বহুদিন পর। পারিবারিক দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। তুলা রাশি। আর্থিক লাভের যোগ মিলতে দেখতে পাবেন। মানসিক দুশ্চিন্তা দূর হতে দেখা যাবে। বন্ধুর সহযোগিতা লাভ হতে আপনারা দেখতে পাবেন।
শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, দেখুন স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, দেখুন কর্মের সমস্যাগুলি দূর হবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে এই সময়কালে আপনাকে দেখা যাবে। আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 9। মকর রাশি, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ হতে দেখা যাচ্ছে। থেমে থাকা কাজগুলি শেষ হতে আপনারা দেখতে পাবেন। কর্মে কিছুটা ব্যস্ততা আগের তুলনায় বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, দেখুন পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। মানসিক সমস্যার একটা সমাধান মিলতে দেখা যাচ্ছে। তবে গুরুত্বপূর্ণ কাজ এই সময় কিন্তু একটু প্রয়াস করলে, একটু চেষ্টা করলে কমপ্লিট হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময়কালে কর্মক্ষেত্রে সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে ঝঞ্ঝাটি ফেলবে। স্বাস্থ্যের বিষয়ে বিশেষ খেয়াল রাখুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।